So hey guys, welcome back to my channel. দোস্ত, নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা খুবই খুবই আলাদা। সো বন্ধুরা, যেরকম আমাকে সাপোর্ট করে এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো, সেই জন্য আমি একটা গুড নিউজ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে নিয়ে। দীপ ভাইয়ের উপরে একটা গুড নিউজ হতে চলেছে, আমার উপরে একটা গুড নিউজ হয়ে চলেছে। তো তোমরা এত করে সাপোর্ট করছো, এত ভালোবাসা দিচ্ছ, তো চলো গাইজ গুড নিউজ শোনা যাক। আর তোমরা এত বড় সাপোর্ট করছো না, কি বলবো, এত ভিউজ আসছে, এত সাবস্ক্রাইব করছো, প্লিজ তোমরা একটা সাবস্ক্রাইব অবশ্যই করো ভাইকে। তোমরা এত ভালোবাসা দিচ্ছ, ঠিক আছে, তোমার ভাইকে সাপোর্ট করছো, কিন্তু সাবস্ক্রাইবটা করো প্লিজ। সাবস্ক্রাইব অবশ্যই ভাই করতে হবে, ভাইকে সাপোর্ট করতে হবে, আরও এগিয়ে যেতে হবে। তো ভাইকে যেন আরও এগিয়ে যেতে পারে। যাই হোক বন্ধুরা, এখন তোমাদের গুড নিউজটা বলছি। গুড নিউজটা হচ্ছে গাইজ দীপ ভাইকে নিয়ে, দীপ ভাইয়ের উপরে গুড নিউজ হতে চলেছে। সো বন্ধুরা, আমাকে অনেকজন জিজ্ঞেস করছে দীপ ভাই কোথায় আছে এখন, কি করছে, কোথা থেকে কি দীপ ভাই যাচ্ছে, ঠিক আছে, তো কোথায় এখন আছে, কোথায় থাকছে। এসব বন্ধুরা আমি ফুল ডিটেলস আমি এই মানে ভিডিওতে বলবো, এই ভিডিওতে বলবো না আমি, তো ভিডিও করে পোস্ট করবো ভাবছি আমি। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তো দীপ ভাই এখন কোথায় আছে, কোথায় থেকে দীপ ভাই যাচ্ছে, কোথায় কোন মন্দির থাকছে, পুরো ডিটেলসটা আমি ভিডিওতে বলবো, ঠিক আছে। ভিডিও করে বলবো, এই ভিডিওতে বলবো না, আমি কিন্তু ভিডিও করে বলবো দীপ ভাই কোথায় আছে, কি খাচ্ছে, কোন মন্দিরটা আছে, তো আমি ফুল ডিটেলস বলবো। আমি যেরকম বলছিলাম দীপ ভাই এখন বর্ধমানে আছে, তো সেখানে আমি কমেন্ট, আমি এত কমেন্ট পেয়েছি না ধারণার বাইরে, এত মানে 500-600 কমেন্ট পেয়ে গেছি আমি। ওই দীপ ভাইকে উপর ভিডিও বানা, আরও ভিডিও বানা, আরও ভিডিও চাই, যে দীপ ভাই কোথায় আছে, কোন গ্রামে আছে, কোথায় থাকছে, ফুল ডিটেলস চাই আমি। তো আমি ফুল ডিটেলসই বলবো ভিডিওতে। আমি গাইস দীপ ভাইয়ের কোনো মেম্বারের সঙ্গে কোনো কন্ট্যাক্ট নেই, ঠিক আছে, কোনো কন্ট্যাক্ট নেই। তো দীপ ভাই যে ইনস্টাগ্রামে ভিডিও পোস্ট করবে, ঠিক আছে, ইনস্টাগ্রামে যে পোস্ট করবে সেখান থেকে গাইস বলবো আমি দীপ ভাই কোথায় আছে, কোন গ্রামে আছে, ঠিক আছে। সে দীপ ভাই ইনস্টাগ্রামে পোস্ট দেখে আমি বলবো দীপ ভাই কোথায় আছে। আর তোমরা দীপ ভাইয়ের চ্যানেলটা অবশ্যই তোমরা ফলো করবে, ঠিক আছে। দীপ ভাইয়ের নামে তো অনেক ফেক পেজ হয়ে গেছে, তোমরা দীপ ভাইয়ের উপরে রিয়েল পেজ আছে একটা, রিয়েল পেজ তোমরা ফলো করবে, ঠিক আছে। ওখানে তোমরা ডিটেলস সব কিছু পেয়ে যাবে দীপ ভাইয়ের উপরে, দীপ ভাই কোথায় আছে, কোন গ্রামে আছে, ঠিক আছে, কতদিন লাগে যেতে, 3 থেকে 4 বছর লাগবে যেতে। তো ফুল ডিটেলস তোমার ভিডিও তোমরা পেয়ে যাবে। আমি লং ভিডিও করে বলবো, আমি কিন্তু সব কটা ভিডিও বলতে পারবো না, আমার কোনো কাজ বাজ আছে, ঠিক আছে, তাই জন্য সব ভিডিও বলতে পারবো না। যাই হোক, আমি টুকটাক একটা দুটো ভিডিও করে বলে দেবো দীপ ভাই কোথায় আছে না আছে। যাই হোক, তোমার ভিডিও এটুকুই ছিল। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, ভাইকে অবশ্যই সাপোর্ট করতে হবে, ভাইকে সাবস্ক্রাইব করতে হবে একটা করে। তো গাইস চলো ভিডিও রাখছি। তো জয় হিন্দ, বন্দে মাতরম।